বাংলাদেশ বর্ডার গার্ডের একজন সদস্য, তিনি কিভাবে ইন্তেকাল করেছেন সেই বিষয়ে আমরা এখন তার বাড়িতে রয়েছি। খোকন বিডিআর হিসাবে যিনি এই অঞ্চলে পরিচিত। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে তার বাড়িতে তার লাশ। আমরা আরো বিস্তারিত জানাবো।
মেহেরপুর থেকে ওখান থেকে আবার আপনার ঢাকা নিয়ে গিয়েছে।
ঢাকাতে, তারপরে?
ঢাকায় নিয়ে গিয়ে ওখানে চিকিৎসা করা এমন একটা টাইম পাইনি তো। এমন একটা টাইম পাইনি, ফের তারপর ঘুরে নিয়ে চলে এসেছে। ওখানে আইসিইউতে ভর্তি করে, ভর্তি করার পর যখন দেখেছি অসুস্থ, তখন ডাক্তারে তাদের ছাড়পত্র নিয়ে বেঁধে নিয়ে চলে এসেছে। উনি রাস্তার ভিতরে মারা গিয়েছে।
রাস্তার মধ্যে মারা গেছে। উনি চাকরি করতেন?
চাকরি, বিডিআর চাকরি করতেন।
ও আচ্ছা। নাম হচ্ছে খোকন মিয়া নাকি নাম?
খোকন, ওনার নাম হলো হাবিবুর রহমান।
হাবিবুর রহমান খোকন।
হাবিবুর রহমান খোকন।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, যেমনটি শুনছিলেন, হাবিবুর রহমান খোকন,
গন্ডগোল গ্যাঞ্জামের ভিতর থেকে ওনার চাকরি চলে যায়।
তিনি এই মেহেরপুর সদর উপজেলার বারাদ ইউনিয়নের বর্শিবাড়িয়া গ্রামে বাড়ি। তিনি এই বাড়িতে থাকতেন। তিনি বিজিবি বাংলাদেশ বর্ডার গার্ডের একজন সদস্য। এক সময় বাংলাদেশে যে বিডিআর বিদ্রোহ হয়েছিল, সেই মামলাতে তিনি কারাগারে ছিলেন।
কারাগারে।
তারপরে তিনি আবার মামলার মাধ্যমে চাকরি ফিরে পান এবং তিনি চাকরিকালীন অবস্থাতেই আজকের এই দুর্ঘটনা। এখন তার বাড়িতে লাশ। আমরা দেখছি স্বজনদের আহাজারি।
যেটা না জানি, সে কথা বলাটা আমার ঠিক হবে না। কি কারণে?
বন্ধু আর কি এই খোকন বিডিআরের বা বাংলাদেশ বর্ডার গার্ডের, ওনার জীবনের সমস্ত সময় উনিও সময় তার সাথে কাটিয়েছেন। তো উনি মৃত্যু হওয়ায় অবশ্যই কষ্ট পেয়েছেন আপনি। তো এই উনি ছোটবেলায় থেকে ওনাকে দেখছেন আপনি? আপনি ছোটবেলায় থেকে ওনাকে দেখছেন, ভালো মানুষ ছিল।
আমাদের কত ছোট, ওনার বিয়ে হলো আমাদের সামনে।
আচ্ছা, আচ্ছা।
কত ছোট, তো ওই যে কয় বছর চাকরি করেছে, ওই কয় বছর উনি আমার ছাড়া ছিল। তারপর থেকে আমার সাথে, জেলখানা থেকে আসার পর থেকে আমার সাথে, আমার সাথে বাজার ঘাট।
আপনার সাথে।
তাহলে ওনার ছেলে মেয়ে হয়েছে দুইটা ছেলে?
দুইটা ছেলে।
বড় হয়ে গেছে।
একটা ছেলে ঢাকায় থাকে, পড়াশোনা করছে, আর ছোট ছেলেটা।
আচ্ছা। চাকরি কি ওনার এখনো কি চাকরি ছিল?
না, চাকরি আর ছিল না।
অবসর?
জি, পিলখানায় সেই গ্যাঞ্জামে থেকে কয়েক বছর জেল খাটিল, জেল খাটার পর থেকে চাকরি চলে গিয়েছে, চাকরি আর নাই।
চাকরি পরে কি ফিরে পায়নি?
জি।
ফিরে পেয়েছিল চাকরি আর পরে?
না, না, পাইনি।
মামলাতে ফিরে ফিরে পায়নি।
চাকরি ফিরে পাইনি, ওই পাবো পাবো করে তো চাকরি ফিরে আর পায়নি।
ওই বিডিআর বিদ্রোহের যে ওই ভিতরে উনি পড়ে গেছিলেন।
গ্যাঞ্জামের সময় পিলখানাতেই ছিল, ওই পিলখানায়, গ্যাঞ্জাম পিলখানাতেই ছিল।
পিলখানাতে ছিল। দর্শক যেমনটি শুনলেন যে তিনি হাবিবুর রহমান খোকন, তিনি বিডিআর বিদ্রোহের সময় পিলখানাতে ছিলেন এবং পরবর্তীতে তিনি বিদ্রোহী হিসাবে তাকে আটক করে এবং জেলখানায় ছিলেন। পরবর্তীতে তিনি মুক্তি পান এবং আকস্মিকভাবে তিনি গত রাতে ইন্তেকাল করেন এবং পরিবারের শোকের ছায়া নেমে এসেছে। ইতিমধ্যেই প্রশাসন থেকে, পুলিশ প্রশাসন থেকে তার মৃত্যুর রহস্য উদ্ঘাটনের চেষ্টা করছেন।